নমস্কার বন্ধুরা, painkler r j চ্যানেলের তরফ থেকে আপনাদের সবাইকে welcome. আজকে আমরা কথা বলবো একটি পেস্টের বিষয়, যার নাম হচ্ছে থার্মোসিল আর এ পেস্ট। এটি যে কোম্পানির পেস্টটি সেটি হলো ইকপা, ইকপা কোম্পানির পেস্ট এটি। এটি দুটো ওজনে পাওয়া যায়, একটি ছোট এবং একটি বড়, একটি পঞ্চাশ গ্রাম এবং একটি একশো গ্রামের প্যাকে পাওয়া যায়। এটি আপনার ক্যাভিটির সাথে লড়তে সাহায্য করে এবং আপনার দাঁতে যদি কখনো ব্যথা হয় কিংবা আপনার দাঁতে অনেক ক্যাভিটি জমে থাকলে সেখান থেকে আপনার দাঁতে ব্যথা শুরু হতে পারে, আর সেই কারণে ডেন্টিস্টরা আপনাদের এই পেস্টগুলি দিয়ে থাকে। থার্মোসিল আর এ পেস্ট আপনি দিনে দুবার ব্যবহার করতে পারেন, কারণ বেশিরভাগ ডাক্তাররাই বলে থাকে যে দিনে দুবার আপনার ব্রাশ করা অবশ্যই দরকার।
একবার সকালবেলা এবং একবার রাতে খাওয়ার পরে পেস্ট করা অবশ্যই দরকার, কারণ আপনি রাতে যে খাবারগুলি খাচ্ছেন সেগুলি আপনার দাঁতের ভেতরে রয়ে যাচ্ছে, আপনি বুঝতে পারছেন না, কিন্তু ওই যে দাঁতের ভেতরে যে আপনার ময়লাগুলি রয়ে যাচ্ছে ওখান থেকে আপনার আস্তে আস্তে ক্যাভিটি শুরু হয় এবং ওগুলো জমতে জমতে আস আপনার দাঁতে বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে। সুতরাং দিনে দুবার পেস্ট অবশ্যই ইউজ করুন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল বিষয়ে ফিরে যাই। এই পেস্টটি একটি সম্পূর্ণরূপে মেডিকেটেড পেস্ট, যার নাম RA Thermoseal. তবে অবশ্যই আপনার দাঁতের ক্ষেত্রে কোনো যদি সমস্যা হয়ে থাকে, ডাক্তার প্রেসক্রিপশন অনুযায়ী আপনি যেভাবে ইউজ করবেন, ডাক্তারবাবু বলবেন সেভাবে ইউজ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন।